আল্লাহ বলছে নিজে, অতিরিক্ত চিন্তা বাদ দাও, অতিরিক্ত ভাবনা বাদ দাও, নিজেকে নিয়ে অতিরিক্ত স্ট্রেস নেওয়া বাদ দাও। এই পৃথিবীতে তোমাকে আমি পাঠাইছি, অবশ্যই কিছু না কিছু তোমাকে আমি দিব, কিন্তু সেটা আমার সময় মতো আমি তোমাকে দিব, তোমার সময় মতো আমি দিব না। দেখেন, আল্লাহ কিন্তু আমাদের সাথে কথা বলে। আল্লাহ নিজে বলতেছে, এই ঘোষণা আল্লাহ নিজে দিতেছে যে অতিরিক্ত টেনশন করা বাদ দাও। দশতলা বাড়ি, গাড়ি, হাই সোসাইটি, ও বেশি খাচ্ছে, আমি কম খাচ্ছি, ও সব নিয়ে যাচ্ছে, আমাকে আল্লাহ দিচ্ছে না। এই যে তোমরা এত স্ট্রেস, এত টেনশন, এত পেন, এই যে নিজের ব্রেনকে এত খাটাও, খাটানোর পরে কি লাভ হয়? আল্লাহ নিজে আমাদের সাথে কথা বলে, কি লাভ হয়? কোনো লাভ হয়? হয় না। যতক্ষণ না আমি কোনো সিদ্ধান্ত তোমাদের উপরে নিব, ততক্ষণ তোমরা কিছু করতে পারবে না, চাইলেও পারবা না। তাহলে তোমার এত টেনশন কেন? তোমার এত চিন্তা কেন? দুনিয়াতে আমি তোমাকে পাঠাইছি, তোমাকে যে আমি দুনিয়াতে পাঠাইছি, আমার কি চিন্তা নাই? আছে। তোমাকে খাওয়াবো, পড়াবো, বিলাসিতা দিব, না তোমাকে রাস্তায় রাখবো, না কারো অধীনে রাখবো, সম্পূর্ণ আমি আল্লাহ জানি, তুমি জানো না। তাহলে তুমি কেন এত প্রেশার তোমার শরীরে দাও, তোমার ব্রেনে দাও, দিয়ে কি লাভ হয়? কিছু পাইছো খুঁজা? কিচ্ছু পাও নাই। বরঞ্চ আরো মান সম্মান ইজ্জত যা ছিল সব চলে গেছে, শুধু তোমার নিজের দোষের কারণে চলে গেছে। আজকে যদি তুমি চুপ থাকতা, আমি আল্লাহর উপরে ভরসা রাখতা, তাহলে তোমার সব কিছু হয়ে যেত। কিন্তু আমরা আল্লাহকে বিশ্বাস করি না, আল্লাহর উপরে আমাদের কোনো আস্থা নেই, যার কারণে আজকে আমাদের এই পরিস্থিতি। ঠিক আছে?
তাই আমরা এখন থেকে আল্লাহর উপরে ভরসা করব, আর আল্লাহ যেটা সিদ্ধান্ত নেয় আমরা সেই সিদ্ধান্তের উপরে অটল থাকার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ আল্লাহ বলছে, তোমার কোনো টেনশন নেই, উত্তম জিনিস আমি তোমাকে দান করব, তো তোমার এত টেনশন কি কারণে, তুমি সেটা বলো। কথা তো সত্যি, সত্যি না? আয়নার কাছে দাঁড়ায় একবার দেখবেন, নিজেকে দেখবেন, আল্লাহ কত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করছে। চোখ, নাক, ঠোঁট, দাঁত কত সুন্দর করে সৃষ্টি করছে আল্লাহ আমাদেরকে। তাহলে আমাদের জন্য ওনার অনেক টেনশন আছে। আমাদের টেনশন না করলেও চলবে, যে টেনশন করার উনি একজন আছেন। তাহলে আজকে থেকে আমরা কোনো টেনশন করব না। নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য আমাদের আল্লাহ আছে। সঠিক পথে চলবো, ঠিক করে সংসার করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহকে ডাকবো। সময় হলে উনিই দিবে সব কিছু ইনশাআল্লাহ। দিবেন, উত্তম কিছুই দান করবে আমাদেরকে।